হ্যালো বন্ধুরা, Prokolpo Update চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই মুহূর্তে সবথেকে বড় খুশির খবর, রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। আমাদের রাজ্যে যতগুলি প্রকল্প আছে সবগুলি প্রকল্পের আর্থিক সুবিধা নভেম্বর মাস থেকে দেয়া হবে। পুরো প্রকল্পের লিস্ট দেয়া হলো, কোন কোন প্রকল্পে কত অ্যামাউন্ট দেয়া হবে তা জানানো হয়েছে। আপনারা নিশ্চয়ই কোনো না কোনো প্রকল্পের সুবিধা পাননি, তো কোন প্রকল্পে কত অ্যামাউন্ট পাবেন আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন। পাশাপাশি বন্ধুরা, নভেম্বর মাসে অনেকগুলি প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হবে। মাসে মাসে যেগুলি দেওয়া হয় সেগুলি তো আছেই, পাশাপাশি অনেক নতুন প্রকল্প যুক্ত হয়েছে যেগুলির আর্থিক সুবিধা আপনাদের বছরে একবার বা বছরে দুবার দেওয়া হয়। যেমন আপনাদের বলে রাখি, কৃষক বন্ধু প্রকল্প, বাংলার বাড়ি ইত্যাদি। তো এখন বর্তমানে যা যা আপডেট রয়েছে সংক্রান্ত SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, কীভাবে আপনি নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন, কী কী কাগজ লাগবে, সব দিয়ে আমরা জেনে নিই মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে।
লক্ষীর ভান্ডার আমার মা বোনেরা কোথায়? লক্ষীর ভান্ডারের মা বোনেরা কোথায়? একটু হাত তুলুন তো। আগামী এপ্রিল মাস থেকে, 1লা এপ্রিল থেকে যারা 500 টাকা পেতেন তাদেরটা 1000 করে দেওয়া হয়েছে। অনেকে মডেল করার চেষ্টা করছে বাট জানে না আমাদের এখানে প্রত্যেকে পায়, আর ওরা পরিবার প্রতি একজন। এবং জীবনে যতদিন বাঁচবেন এই লক্ষীর ভান্ডার, যখন আপনার 60 বছর বয়স হবে তখন লক্ষীর ভান্ডার টুতে হয়ে যাবে, আপনাকে কিচ্ছু করতে হবে না, এটা ওল্ড এজ পেনশনে ঢুকে যাবে। অর্থাৎ লক্ষীর ভান্ডার চলবে যতদিন বাঁচবেন মা লক্ষ্মীরা, যতদিন বাঁচবেন আমার আম্মারা, আমার মাদাররা, আমার মায়েরা, ততদিন এটা পাবেন। তপশিলি আদিবাসীদেরটা 1200 টাকা করে হবে, ওবিসিরাও পাবেন, সংখ্যালঘুরাও পাবেন, প্রত্যেকে পাবে। দিল্লিতে ঐক্যশ্রী প্রি ম্যাট্রিক স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা কত দিয়েছি? 3 কোটির ওপর ছাত্রছাত্রীদের দিয়েছি। ওবিসি স্কলারশিপ বন্ধ করে দিয়েছে, আমরা মেধাশ্রী চালু করেছি, আমরা দিচ্ছি। আমার শুধু খারাপ লাগে যখন কেউ বলে বাংলায় কাজ হচ্ছে কোথায়, বাংলায় তো কাজ হয় না। আমি তাদের বলি, তোমাদের চোখে কি নেবা হয়েছে, দেখতে পাও না? 34 বছর ধরে বামফ্রন্ট ছিল এখানে ক্ষমতায়, কি করেছে? বিজেপি 18টা এমপি জিতিয়ে নিয়ে গেছে বাংলা থেকে গতবার। জিতিয়ে নিয়ে গিয়ে কি করেছে? 100 দিনের টাকা বন্ধ করে দিয়েছে, বাংলার আবাস যোজনার টাকা বন্ধ করে দিয়েছে, রাস্তা প্রকল্পের টাকা বন্ধ করে দিয়েছে। আমরা নিজেরা পথশ্রী 1 নিজের টাকায় করেছি, পথশ্রী 2 নিজেদের টাকায় করেছি, পথশ্রী 3 নিজেদের টাকায় করেছি। আমরা প্রায় 47,000 মানুষ, গরিব মানুষের বাড়ি নির্মাণ করে দিয়েছি। এবং আমি আবার বলি, 100 দিনের কাজ যারা করেছেন, দীর্ঘদিন ধরে মায়ের মজুরি পাননি, আমার গরিব ভাই বোনেরা, যেহেতু সংখ্যাটা আমার নজরে এসছে 21 লাখ থেকে বেড়ে 24,50,000, তাই আপনারা ক্যাম্পে ক্যাম্পে গিয়ে দরকার হলে নাম লেখাবেন যাতে কেউ বাদ না হন। আমরা 26 তারিখ থেকেই এই মাসে আমরা টাকাটা দিতে শুরু করব। যারা 100 দিনের কাছে টাকা পাননি, টাকাটা হয়তো আমার একটু বেশি লাগবে, বাট আমরা দিয়ে দেবো। আর বাংলার বাড়ি প্রকল্পে আমি পরিষ্কার বলতে চাই, 2 বছর ধরে বাংলার বাড়ি প্রকল্পে আমাদের টাকা দেওয়া হয়নি। তাও আমরা বলেছি যে 11 লক্ষ লোকের বাড়ি ক্লিয়ার করা হয়েছিল, কেন্দ্র একা দেয় না টাকা, আমাদের অর্ধেক ওদের অর্ধেক, আর ওরা অর্ধেক ওদের থেকে যেটা তুলে নিয়ে যায় এখান থেকে ট্যাক্স, আমরা ট্যাক্স তুলতে পারি না এখন আর, সব ট্যাক্স রাজ্যে তুলে নিয়ে যায় কেন্দ্র।
তো বন্ধুরা, আপনারা লাইভ শুনছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষণা। তো অবশ্যই বলবো আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন।
আর মাছের তেলে মাছ ভেজে ছবি দেখায়, ঘর ঘর মে জল দিয়া, বল জমিন কিসনে দিয়া,
এছাড়াও এখনও মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করে চলেছেন আপনারা সমস্তটা লাইভ দেখে নিন, তাহলে কিন্তু সমস্ত ব্যাপারটা বুঝতে পারবেন।
गांव में जल पहुंचाया कौन, पानी पहुंचने के बाद उसको मेंटेनेंस करेगा कौन? স্টেট গভর্নমেন্ট। অর্থাৎ 25% তোমরা খরচ করছো, আমরা 70% খরচ করছি, আর তোমরা অ্যাডভার্টাইজমেন্ট করে বলছো ঘর ঘর মে জল পৌঁছা है, और घर घर के जल में तो नहीं, तुम जिनिस का दाम बढ़ा रहा है, प्राइस राइस बढ़ रहा है, डीजल का भाव बढ़ रहा है, पेट्रोल का भाव बढ़ रहा है, प्याज का भाव बढ़ रहा है, आज किसान लोग रास्तों में जल रहा है, किसान लोग आज रास्तों में मर रहा है।
SIR অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন পশ্চিমবঙ্গে হওয়ার কাজ ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। কীভাবে আপনি আপনার নাগরিকত্ব প্রমাণ করতে পারবেন, পাশাপাশি কোন কাগজটি দেখালে সবথেকে ভালো হবে, সমস্তটাই আপডেট কিন্তু দেওয়া হয়েছে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন, আর ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনটি অল করবেন।
ডিসেম্বর মাসে বৃষ্টিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন চাষি ভাইরা, তারাও ক্ষতিপূরণের টাকা পাবেন, তাদের জন্য টাকা রাখা হয়েছে। মনে রাখবেন, আমরা সবটাই করতে চাই। অনেকে শুধু বলে কোথায় কাজ, কোথায় কাজ, তাই চোখের সামনে একটু ধরিয়ে দিচ্ছি। আমি কৃষক আন্দোলনকে স্যালুট জানাই এবং জানিয়ে বলি, দেখুন এত